রানীবাঁধের ঝিলিমিলির খেজুরিয়াতে সাঁওতালি ভাষা বিজয় দিবস অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির কনভয়। রানীবাঁধের খেজুরিয়াতে মন্ত্রী জ্যোৎস্না মান্ডির কনভয়ের সামনে হঠাৎই একটি গরু চলে আসার ফলে সামনে থাকা পুলিশের গাড়ি হঠাৎ ব্রেক দেয়। পিছনে থাকা মন্ত্রীর স্কট গাড়িটি ব্রেক কষেও গাড়িটি থামাতে পারেনি, ফলে ধাক্কা দেয় পুলিশের গাড়িতে। এরপরই স্কট গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং গাড়ির তেলের ট্যাঙ্কারও ফেটে যায়। ঘটনার পরই আহত হন স্পট গাড়িতে থাকা দুজন নিরাপত্তারক্ষী। যদিও মন্ত্রী নিরাপত্তা রক্ষীদের আহত গুরুতর ছিল না। প্রাথমিক চিকিৎসার পর মন্ত্রী পরবর্তীতে যোগদান দেন ভাষা দিবসের অনুষ্ঠানে। পুলিশের গাড়ির চালকের তৎপরতায় কোনো আঘাত লাগেনি সামনে আসা গরুটিরও। অপরদিকে সমস্ত পুলিশ ও নিরাপত্তা রক্ষীদেরও সেরকম গুরুতর আঘাত লাগেনি, তবে ক্ষতিগ্রস্ত হয় ওই স্কট গাড়িটির। ঘটনায় সম্পূর্ণ সুস্থ আছেন রানীবাঁধের বিধায়িকা, তার কোনো প্রকার আঘাত লাগেনি বলেই খবর পাওয়া গেছে। মানে কে কে আহত হয়েছে?
এই যে রাস্তায় চললে তো অ্যাক্সিডেন্ট হবে, এটা নিয়ে বলার কি আছে?
না, আহত কি কেউ হয়েছেন?
আহত আমার বাইরের দুজনের লেগে গেছে, মুখে একটু লেগে গেছে, ছোট ডাক্তার।
স্বতন্ত্রতা সংগ্রামী সিধু কানু, তিলকা
সেরকম গুরুতর আহত কেউ হয়নি?
লাগেনি সেরকম কিছু, গাড়ি অ্যাক্সিডেন্ট জোরই হয়েছে, লাগেনি।
মাঝি, বিরসা মুন্ডা, একটা যুগ চলে গেছে।
গরু বাঁচাতে গিয়ে আর মুরগি বাচ্চা ছিল। হ্যাঁ হ্যাঁ, তিনটা, ওই তিনটা কৃষ্ণা মান্ডি।
উনি তো
হ্যাঁ, ওটা লাগালাগি হয় না, আমাদের ওই গ্রামের পাশাপাশি বটে, আমাদের গ্রাম অঞ্চলেরও বটে।
মন্ত্রী গাড়ি লেগেছে, গাড়িটাই লাগেছে।
কিছু হয় না।
হুম, কারো বাজাবাজি হয় নাই, সেই শুধু গাড়িটাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হুম, পুলিশের গাড়িটা।